ভারতে আর ইলিশ না পাঠানোর সিদ্ধান্ত অন্তর্বর্তীকালীন সরকারের বাংলাদেশের এমন সিদ্ধান্তে কিছুটা বিপাকে ভারত এ অবস্থায় দুর্গাপূজা উপলক্ষে ইলিশ চেয়ে বাংলাদেশ সরকারের কাছে চিঠি পাঠিয়েছেন ভারতের মৎস্য ব্যবসায়ীরা সেই চিঠি ইতিমধ্যে পররাষ্ট্র মন্ত্রণালয়ে পৌঁছেছে এ বিষয়ে বুধবার সন্ধ্যায় পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হুসাইন বলেন আমি কিছুক্ষণ আগে কাগজটা দেখেছি এ বিষয়ে সরকারের সংশ্লিষ্ট মন্ত্রণালয় সিদ্ধান্ত নেবে আমরা তো আর মাছ রপ্তানির সিদ্ধান্ত নেই না এর আগে ফিশ ইম্পোর্টার অ্যাসোসিয়েশন নামে একটি ভারতীয় রপ্তানি প্রতিষ্ঠান চিঠিতে লিখেছে অত্যন্ত বিনয় এবং শ্রদ্ধার সঙ্গে আপনাকে জানানো যাচ্ছে যে আমরা সাল থেকে থেকে বাংলাদেশ ইলিশ মাছ আমদানি করে আসছি প্রতি বছর আমরা ভারতের পশ্চিমবঙ্গের পেট্রাপোল ল্যান্ড কাস্টমস স্টেশনের মাধ্যমে প্রায় পাঁচ হাজার টন ইলিশ আমদানি করি এতে আরও বলা হয়েছে দুর্ভাগ্যবশ দু সালের জুলাই হঠাৎ করে বাংলাদেশ সরকার ইলিশ মাছের রপ্তানি নিষিদ্ধ করে এর থেকে আমরা নিষেধাজ্ঞা শিথিল করার জন্য তাদের কাছে চিঠি দিয়েছি কিন্তু কোনো লাভ হয়নি ভারতীয় রপ্তানি প্রতিষ্ঠানটির পক্ষ থেকে বলা হয়েছে তবে গত পাঁচ বছর সেপ্টেম্বর দু হাজার উনিশ থেকে শুরু করে সেপ্টেম্বর দু পর্যন্ত বাংলাদেশ সরকার একটি নির্দিষ্ট পরিমাণ এবং সময়ের জন্য শুধুমাত্র দুর্গাপূজার সময় ইলিশ মাছ রপ্তানির অনুমতি দেয় চিঠিতে বলা হয়েছে এমন পরিস্থিতিতে আমরা আপনার সদয় হস্তক্ষেপ কামনা করছি এবং দুর্গাপূজার জন্য ইলিশ মাছ রপ্তানির অনুমতি দেওয়ার জন্য অনুরোধ করছি কারণ পশ্চিমবঙ্গ আসাম এবং ত্রিপুরায় বাংলাদেশের ইলিশের প্রচুর চাহিদা রয়েছে চিঠিতে সফলভাবে বাংলাদেশের শাসন গ্রহণের জন্য অন্তর্বর্তী সরকারকে অভিনন্দনও জানিয়েছে প্রতিষ্ঠানটি